কোরবানির ইতিহাস ও শিক্ষা। যেভাবে শুরু হয় কোরবানি। মুসলমানরা জিলহজ মাসের দশ তারিখে বিশ্বের প্রধান ধর্মীয় উৎসব কোরবানির ঈদ উদযাপন করেন। এই উৎসবে পশু কোরবানি দেওয়া হয়, যার মধ্য দিয়ে নিজের ভেতরের কলুষতাকে বর্জন এবং সৃষ্টিকর্তার সন্তুষ্টি লাভ করতে হয়। প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী দশ জিলহজ ফজর থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে নিত্য প্রয়োজনীয় বস্তু এবং ঋণ ব্যতীত নিসাব পরিমাণ অর্থের মালিক হবে, তার উপর qurbani করা ওয়াজিব। কোরবানির অর্থ কাছে যাওয়া বা নৈকট্য অর্জন করা। ঈদুল আজহার মূল আহ্বান হল সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি একনিষ্ঠ আনুগত্য প্রকাশ করা, সকল দিক হতে মুখ ফিরিয়ে এক আল্লাহর দিকে রুজু হওয়া। সম্পদের মোহ, ভোগবিলাসের আকর্ষণ, সন্তানের স্নেহ, স্ত্রীর ভালোবাসা সবকিছুর ঊর্ধ্বে আল্লাহর সন্তুষ্টি প্রতি আত্মসমর্পণ করে দেওয়াই হল ঈদুল আজহার মূল শিক্ষা। মহান আল্লাহ তায়ালা বলেছেন, কোরবানির মাংস বা রক্ত কোনোটাই আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় তোমার মনের পবিত্র ইচ্ছা। সূরা হজ্জ আয়াত সাঁইত্রিশ। আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক জাতিকে মহান আল্লাহ তাঁর নৈকট্য লাভের জন্য কোরবানির বিধান দিয়েছেন। কোরবানি হল চিত্তশুদ্ধির এবং পবিত্রতার মাধ্যম। এটি মূলত আল্লাহর জন্যই এ রীতি প্রবর্তিত হয়েছে। কাফির মুশরিকরা তাদের দেবদেবী ও কবরবেদিতে পূজা দেয় এবং মূর্তির সম্মানে পশু বলি দেয়। এতে তারা ত্যাগ, তিতিক্ষা, qurbani করতে চায় গায়রুল্লাহর প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর উদ্দেশ্যে ত্যাগ, তিতিক্ষা, qurbani করার আদেশদান করেন আল্লাহর জন্য। দুনিয়ায় মানব বস্তির শুরুতেই কোরবানির প্রচলন শুরু হয়েছে। পৃথিবীর প্রথম মানুষ আদি পিতা হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের প্রথম সন্তান কাবিল ছিল আল্লাহ তায়ালা ও পিতামাতার অবাধ্য সন্তান। তবে কাবিলের ছোট ভাই হাবিল ছিল আল্লাহ ভীরু ও মুমিন বান্দা। সে সময় আল্লাহ তায়ালার হুকুমে জোড়া জোড়া সন্তান হতো। তার মধ্যে থাকতেন একজন পুত্র ও একজন কন্যা। আল্লাহ তায়ালার বিধান মতো প্রথম জোড়ার পুত্রের সাথে দ্বিতীয় জোড়ার কন্যার বিয়ে বৈধ ছিল। কিন্তু কাবিল আল্লাহ তায়ালার বিধান মানতে রাজি ছিল না। সে চেয়েছিল তার জোড়ার সুন্দরী বোনকেই বিয়ে করবে। শেষ পর্যন্ত তাদের দুজনকে কোরবানি পেশ করার নির্দেশ দেয়া হল। আর বলা হল, যার কোরবানি কবুল করা হবে সেই প্রথম জোড়ার সুন্দরী বোনকে বিয়ে করবে। পবিত্র কুরআনের সূরা আল মায়েদায় আল্লাহ তায়ালা এই ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ তায়ালার বলেন, হে নবী, আপনি এদের কাছে আদমের দুই সন্তানের ঘটনা যথাযথভাবে শুনিয়ে দিন। ঘটনাটি ছিল, যখন তারা দুজনে আল্লাহর নামে qurbani পেশ করল, তখন তাদের মধ্যে একজনের কাছ থেকে qurbani কবুল করা হল, আর একজনের qurbani কবুল করা হল না। যার qurbani কবুল করা হয়নি সে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। আর হাবিল বলল, আল্লাহ তায়ালা তো শুধু পরহেজগার লোকদের কাছ থেকেই qurbani কবুল করে থাকেন। এরপর পৃথিবীর ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড ঘটায় পিতামাতার অবাধ্য সন্তান কাবিল। পৃথিবীতে কোরবানির ইতিহাস ও হত্যার ঘটনা এখান থেকেই শুরু হয়। কোরবানির প্রচলন সব নবীরাসুলের যুগেই ছিল, কিন্তু কোরবানির নিয়মনীতি ভিন্ন ছিল। তবে আজকে মুসলিম সমাজে কোরবানির যে প্রচলন তা মূলত মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের শতবর্ষ বয়সের পর আল্লাহ তায়ালা তাঁকে যে সন্তান দান করেছিলেন, তিনি আল্লাহ তায়ালা কর্তৃক আদিষ্ট হয়ে তাঁর সে কলিজার টুকরা সন্তান হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের qurbani দিয়েছিলেন। এর সূত্র ধরেই আজ বিশ্বে qurbani প্রচলন। কোরআন ও হাদিস থেকে জানা যায়, স্বপ্নে আল্লাহর নির্দেশ প্রাপ্ত হয়ে এবং নিজ পুত্র হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের সম্মতিতে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম qurbani করার মানসিক প্রস্তুতি গ্রহণ করেন। এ উদ্দেশ্যে তিনি পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মিনার একটি নির্জন স্থানে যান এবং তার চোখ বেঁধে মাটিতে শুইয়ে দেন। অতঃপর qurbani করার জন্য পুত্রের গলায় ছুরি চালান। কিন্তু পিতাপুত্রের অপরিসীম ত্যাগ স্বীকারে খুশি হয়ে মহান আল্লাহ তায়ালা হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেন। আর আল্লাহর তরফ থেকে পাঠানো একটি দুম্বাকে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের পরিবর্তে qurbani করা হয়। আজকের দিনে মুসলমানদের কোরবানির সূচনা সেখান থেকেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, qurbani মুসলিম মিল্লাতের মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।